মাই গড, আমি বিশ্বাস করতে পারতেছি না। আমি ওয়ান টোয়েন্টি ফাইভ ফ্লোর, বুর্জ খলিফাতে ওয়ান টোয়েন্টি ফাইভ ফ্লোরে, এবং উপরে দেখতে পাচ্ছেন আপনার উপরের ভিউটা একটু দেখেন। ও মাই গড, জাস্ট আমার মনে হচ্ছে যে এই স্টেজটা পুরা হেলতেছে, ঠিক আছে? এখানে কিন্তু উপরে একদম খোলা, ঠিক আছে? আপনি নিচেটা দেখেন, নিচে
ওয়েটিংটা কিন্তু খুব বেশি করতে হয়, because of এখানে কোনো হলিডে না, এভরিডে আপনার এরকমই কিন্তু অনেক মানুষের ভিড় দেখা যায়, ঠিক আছে? সো এখন আপনাদের জানিয়ে দেব এখানে আমরা ওয়ান টোয়েন্টি ফ্লোর পর্যন্ত যে টিকিট, সেই টিকিটের প্রাইস আমি নিয়েছিলাম one forty five dirham. And আপনি যদি একদম one fifty four, one fifty five পর্যন্ত যেতে চান, সেখানে আপনার তিনশো দিরহামের মতো খরচ হবে। বুর্জ খলিফা বানানোর প্রথম থেকে শেষ পর্যন্ত দৃশ্য কিন্তু এখানে ডিসপ্লেগুলোতে তুলে ধরা হয়। সো গাইস, এখন আপনাদের দেখাবো যে কত স্বল্প সময়ের মধ্যে এই লিফটগুলো এক থেকে একশো পঁচিশ তলা পর্যন্ত পৌঁছে দেয়। আপনারা দেখতেই পাচ্ছেন হাফ সেকেন্ডেরও কম সময় নিচ্ছে প্রত্যেক ফ্লোর অতিবাহিত করতে। আমি কিন্তু কোনোভাবেই টেনে দেখাচ্ছি না, এটা কিন্তু একদমই রিয়েল টাইম, আপনারা দেখতে থাকুন। বুর্জ খলিফার এই লিফটগুলোকে আপনি বিশ্বের সবচেয়ে দ্রুত গতির লিফটও বলতে পারেন। আপনারা কিন্তু ডিসপ্লেতে নিখুঁতভাবে দেখতে পাচ্ছেন যে ফ্লোর, মিটার এবং সময়টা কিন্তু ডিসপ্লে করা হচ্ছে। আপনারা যারা নতুন যাবেন, যারা অলরেডি গিয়েছেন তারা তো অবশ্যই জানেন, অবগত আছেন, বা যারা নতুন যাবেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনারা যখন যাবেন, আপনারা যারা অলরেডি বুকিং করে যাবেন বা গাড়ি নিয়ে যাবেন, অবশ্যই গাড়ি পি ওয়ান পার্কিংয়ে রেখে ডিরেক্টলি দুবাই মল দিয়ে এন্ট্রান্স আছে, দুবাই মল দিয়ে এন্ট্রান্সে আপনাদের যেতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন শুধুমাত্র সিক্সটি সেকেন্ডের মধ্যে লিফটগুলো পৌঁছে গেল একশো চব্বিশ তলায় এবং চলে আসলো আমার সময়, উঠে গেলাম লিফটে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো লিফটটাই কিন্তু ডিসপ্লে করা। আপনার মনে হবে যে আপনি মেঘের দেশে ঘুরে বেড়াচ্ছেন। ফিলিংসটা সত্যি অন্যরকম। আপনি যদি সেই জায়গায় না হন তাহলে অবশ্যই বুঝবেন না। আপনি দেখতেই পাচ্ছেন পুরো ডিসপ্লে জুড়ে কিন্তু আকাশ, আকাশের তারা, ঠিক আছে, মানে একদম রিয়েলিস্টিক করা হয়েছে। এবং আপনারা দেখেন সাথে কিন্তু আমরা ফ্লোরগুলোও দেখতে পাচ্ছি যে আমরা কত স্পিডে যাচ্ছি। পৌঁছে গেলাম একশো চব্বিশ তলায়, আপনারা দেখতেই পাচ্ছেন। ও মাই গড, সত্যি বলতে আপনার এমন মনে হবে যে আপনি আসমান থেকে জমিন দেখতেছেন। ঠিক যেতেই যে জিনিসটা অনুভব করলাম যে একশো চব্বিশ তলায় যে ফ্লোরটাতে আমরা আছি, ফ্লোরটা কিন্তু রীতিমতো অনেক নড়াচড়া করতেছে।
হ্যালো গাইস, এখন আমি ওয়ান টোয়েন্টি ফাইভ ফ্লোরে। আপনারা চিন্তা করতে পারতেছেন? দেখেন শুধু ভিউটা দেখেন, জাস্ট ভিউটা দেখেন। Really I am scared. মানে বাকি যতগুলা বিল্ডিং আছে সবগুলা কিন্তু ছোট এটার আকারে। ও মাই গড, আমি বিশ্বাস করতে পারতেছি না। আমি ওয়ান টোয়েন্টি ফাইভ ফ্লোর, বুর্জ খলিফাতে ওয়ান টোয়েন্টি ফাইভ ফ্লোরে, এবং উপরে দেখতে পাচ্ছেন আপনার উপরের ভিউটা একটু দেখেন। ও মাই গড, জাস্ট আমার মনে হচ্ছে যে এই স্টেজটা পুরা হেলতেছে, ঠিক আছে? এখানে কিন্তু উপরে একদম খোলা, ঠিক আছে? আপনি নিচেটা দেখেন, নিচে দেখেন শুধু উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে হিল রহা বহুত, ও মাই গড।
লাইফে যদি এত সুন্দর মুহূর্তটা যদি হারাইতে না চান তাহলে অবশ্যই আমি বলবো যারা যাদের সামর্থ্য আছে, এটা অনেক বেশি টাকার কিন্তু না, সো যাদের সামর্থ্য আছে অবশ্যই একবার হলেও আপনারা এই অনুভূতিটা নেবেন।
গাইস, আপনারা ইমাজিনও করতে পারবেন না যে এখানে ওয়ান টোয়েন্টি ফাইভ ফ্লোরে এটা একটা প্রাইস হচ্ছে সিক্সটিন দিরহামস, ষোলো টাকা, আর একটা পানি হচ্ছে আপনার পনেরো টাকা করে, ঠিক আছে? অ্যামেজিং, অ্যামেজিং। আমি মনে করেছিলাম একশো টাকা তো হবেই। গাইস, আনবিলিভেবল, এখন আমি আছি একশো চব্বিশ তলাতে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি যদি উপরে দেখাই, ও মাই গড, আপনাদের আমি ডাইরেক্ট দেখাই, এখানে দেখেন আহ অনেকে একশো পঁয়তাল্লিশ বা একশো চুয়ান্ন তলাতেও কিন্তু আহ, উঠতেছে বা উঠতে পারে, আমার আছে। দেখতে পাচ্ছেন এখানে মানুষের ভিড়, সবখানে কিন্তু ক্যামেরা। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন
একশো চব্বিশ তলা থেকে কিন্তু আপনি হেঁটে একশো পঁচিশ তলায় যেতে হবে। সো যখন আপনি একশো চব্বিশ থেকে একশো পঁচিশ তলায় উঠবেন, আপনার মনে হবে আপনি আকাশচুম্বী সেই স্বপ্ন সিঁড়িগুলো কিন্তু পাড়ি দিচ্ছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা one twenty four, one twenty five আসছি।
Have a seat. Put your bag down side. Look at the camera. One, two, like this. Okay, then stand up. Together.
Photoshoot হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে ছবি তোলা কিন্তু সবার জন্যই উন্মুক্ত, সবাই এখানে ছবি তুলতে পারবেন এবং একটি করে কার্ড আপনাকে দেওয়া হবে। আপনি যেই ছবিগুলো ওখানে তুলেছেন সেই ছবিগুলো যদি আপনি পেতে চান অবশ্যই ওখানে আপনি পেমেন্ট করেও নিতে পারবেন, ঠিক আছে, বা অনলাইনেও আপনি নিতে পারবেন। ছবি তোলাটা ব্যাপার না, এখানে এক একটা ছবির প্রাইস দুইশো পঞ্চাশ থেকে তিনশো দিরহাম করে আপনার গুনতে হবে। আপনি বুঝতে পারবেন না যে আপনার সাথে কি হচ্ছে, আপনার সব কিছু রিয়েলিস্টিক মনে হবে আর অনেক ভয় লাগবে।
এরপর আপনি একটু সামনে গেলে দেখতে পাবেন যে আসলে আপনি একটা কাচের গ্লাসের উপর দিয়ে হাঁটছেন আর পুরো শহরটা আপনার পায়ের নিচে। আপনি সব কিছু ফিল করতে পারবেন যে আপনার মনে হবে যে আপনার যে বুর্জ খলিফার এরিয়াটা আছে পুরোটা এরিয়া কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং আপনার মনে হবে আপনি বুর্জ খলিফা থেকেই কিন্তু আপনি নিচের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। বুর্জ খলিফাতে আসবেন আর কেনাকাটা করবেন না এমন তো হতেই পারে না। আসবেন যেহেতু অবশ্যই কিছু না কিছু এখানে স্মৃতির জন্য নিয়ে নেবেন। এখানে কিন্তু আপনি পোশাক আশাক হতে আপনার গ্লাস, আপনি টুপি, এভরিথিং, আপনার সানগ্লাস, ঠিক আছে, এভরিথিং আপনি এখানে পেয়ে যাবেন। সো কিছু না কিছু আপনি অবশ্যই এখান থেকে নিতে পারেন স্মৃতির জন্য। তারপর আমি শেষ পর্যন্ত এখান থেকে একটা লাস্ট লুক নিলাম। আচ্ছা, এক ঘন্টা দাঁড়ান, দুই ঘন্টা দাঁড়ান, আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো ওখানে স্টে করতে পারবেন। তারপর আপনার একটা লাস্ট টাইম আছে, লাস্ট টাইমেও আপনি আসতে পারেন বা আপনি এক বা দুই ঘন্টার পরে কিন্তু আপনি ব্যাক করতে পারেন পারেন ঠিক আছে।